এখন আপনার জীবনে 50টা হজ করতে পারেন, 50 বার বাইতুল্লাহ যেতে পারেন, একবারের হজও আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ওজনে কম দেয় তাদের জন্য ওয়াইল, তাদের জন্য জাহান্নাম, তাদের জন্য দুর্ভোগ। বলেন নাউজুবিল্লাহ। তুমি ওজনে কম দিবা, বাড়ি গাড়ি করবা, শোনো, দুনিয়াতে যতদিন বেঁচে থাকো, সুখে থাকো না দুঃখে থাকো আমি জানি না, তুমি মৃত্যুর পর তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। মৎস্য ব্যবসায়ী যিনি মাছ লালন পালন করেন, উনি অনেক সময় খাবার দেয় আর মাছ এটা কি করে গিলে ফেলে। এভাবে খাবার দিতে দেখেছেন আপনারা? হ্যাঁ, খাবার দিতে দেরি, গিলতে দেরি হয় না। এখন খাবার দিল মালিকে, মাছ এদিক সেদিক চলে গেল, খাবার নিতে পারবে না, খাবার চলে যাবে পুকুরের নিচতলায়। ওয়াজের ময়দানে এসে যদি কেউ ভোট খায়, কেউ বাদাম খায়, কেউ ওদিক সেদিক তাকায়, তাহলে বক্তা যিনি ইনি ওয়াজ করতেই থাকবেন, এই ওয়াজ আপনার আমার কোনো কাজে আসবে না। সূরাতু বানি ইসরাইল, এই সূরা নাজিল হয়েছে মক্কাতুল মুকাররমায়। এই সূরাটি কোরআনুল কারীমের ধারাবাহিক 17তম সূরা। এই সূরার 35তম আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। কোনো আনুষঙ্গিক কথা বাদ দিয়ে, ভূমিকা ছাড়াই আমি আমার মূল আলোচনায় চলে যাব। এত কষ্ট করে যেহেতু প্রোগ্রামের আয়োজন করেছেন, আমিও দূর থেকে এসেছি যেন আমাদের এই আয়োজনটা কি হয়, ফলপ্রসূ হয়। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে সূরা বানি ইসরাইলের 35 নম্বর আয়াত থেকে কথা বলবো ইনশাআল্লাহ। এই সূরাতু বানি ইসরাইলের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? প্রথমত আয়াতের অনুবাদ। আল্লাহ বলেন, ওয়া আউফুল কাইলা ইদা কিলতুম, যখন তোমরা কোনো বস্তুকে পরিমাপ করো, ওজন করো, তখন এটাকে পূর্ণভাবে ওজন করো, সঠিকভাবে কি করো, ওজন করো। তোমার কাছ থেকে 1 কেজি নিবে, 1 কেজি তুমি তাকে মেপে দিবে, তার থেকে কম দিবে না। এটা কার নির্দেশ? যদি কম দাও এটা হারাম, কম দাও এটা কি হারাম। তাহলে কম দেওয়ার কোনো সুযোগ নাই। এখন আসুন, আমাদের দেশের ব্যবসায়ীরা মাফে কম দেয় কিনা বলেন। আমাদের দেশের অনেক ব্যবসায়ী আছে ভালো, সঠিক ওজন দেয়, সঠিক ওজন দিয়ে বিক্রি করে, এমন ব্যবসায়ী কি ওয়াহেদপুর বাজারে নাই? আবার ওজনে কম দেয় কারচুপি করে, এমন ব্যবসায়িক আছে কিনা? এমন ব্যবসায়ীর সংখ্যা কম না বেশি বলেন তো?
অনেক বেশি। তা আল্লাহ তাআলা আলিমুম বিযাতিস সুদূর, তিনি তো জানেন বান্দারা এই কাজ করবে, এই কারণে আল্লাহ আয়াত নাজিল করে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, তোমার সাথে যেই কথার চুক্তি হবে, যেই পরিমাণের চুক্তি হবে, এই পরিমাণ পণ্য ক্রেতাকে বুঝিয়ে দেওয়া তোমার দায়িত্ব। কিন্তু বুঝিয়ে দিতে গিয়ে যদি তুমি কম দাও, তাহলে তুমি হারাম করলা, পরের হক মেরে খাইলা, এটা হারাম। এই অপরাধ আমি আল্লাহও ক্ষমা করব না, নাউজুবিল্লাহ বলে। এই অপরাধ আমি আল্লাহ ক্ষমা করব না। এখন মেপে দেওয়ার দায়িত্ব কার? বিক্রেতার। এখন কোথায় কারচুপি করে দেখেন, আমার দেশের যত প্যাকেটজাত জিনিস আছে, লবণ বলেন, আটা বলেন, আরও অন্যান্য যত জিনিস আছে, গায়ে লেখা থাকে 500 গ্রাম, গায়ে লেখা থাকে 1 কেজি, কিন্তু ওজন দিবেন 500 গ্রামটা হবে 450 গ্রাম, 1 কেজিটা হবে 900 গ্রাম, হয় কিনা বলেন? তাহলে আমার থেকে টাকা নিল আধা কেজির, দিল 450 গ্রাম, 50 গ্রাম কম দিল। আমার কাছ থেকে টাকা নিল 1 কেজির, কিন্তু দিল কি 900 গ্রাম, কয়শো গ্রাম কম দিল? তাহলে সমান দিল না কম দিল? আল্লাহ বলেন, সূরাতু হুদ, আল্লাহ বলেন, ওয়ালা তানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান। আল্লাহ তো সূরা বনি ইসরাইলে বলছেন ওজন পূর্ণ দাও, সূরা হুদে আবার বলছেন ওয়ালা তানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, হে আমার বান্দারা, তোমরা ওজনে কম দিও না। তোমরা কি করিও না? ওজনে কম দিও না। যদি ওজনে কম দাও, হবেটা কি? রব্বুল আলামিন গোটা জগতের জন্য যুগে যুগে মানুষের হেদায়েতের জন্য নবী প্রেরণ করেছেন। কি প্রেরণ করেছেন? নবী রাসূল প্রেরণ করেছেন। আগের জমানায় প্রতিটা গোত্রে গোত্রে নবী ছিল, প্রতিটা পাড়া মহল্লায় নবী ছিল, প্রতি গ্রামে গ্রামে আল্লাহ নবী পাঠাইতেন। আর একজন কেন্দ্রীয় নবী থাকতেন, সকল নবীরা এই নবীর অধীনে থেকে কাজ করবে। এই ছিল আগের নিয়ম। হযরত দাউদ আলাইহিস সালামের উপরে কিতাব নাযিল হয়েছে, জবুর। হযরত মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত কিতাব নাযিল হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালামের উপরে ইনজিল কিতাব নাযিল হয়েছে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনুল কারীম নাযিল হয়েছে। কিন্তু এর আগে যত নবী ছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সহিফা নাযিল হয়েছে, হযরত শীষ আলাইহিস সালাম সহিফা নাযিল হয়েছে, আসমানি কিতাব।
কিন্তু একই কিতাব, একই শরীয়তের অধীনে অনেক নবী রাসূলরা কাজ করতেন। তারা প্রতি মহল্লায় মহল্লায় গিয়ে কাজ করতেন। কিতাব ওই যে এক নবীর উপরে নাযিল হয়েছে, ওই কিতাব, ওই শরীয়ত। কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা বিশেষ আসমানি চারটা কিতাব নাজিল করেছেন চার নবীর উপরে। তখনকার একাধিক কোনো নবী ছিল না, শুধু হযরত মুসা আলাইহিস সালামকে সহযোগিতা করার জন্য আল্লাহ তাআলা ওনার ভাই হযরত হারুন আলাইহিস সালামকে নবী বানিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। ঠিক তেমনিভাবে মাদিয়ান একটি শহরের নাম, একটি দেশের নাম। হযরত মুসা আলাইহিস সালামের দেশ হলো মিশর। হযরত মুসা আলাইহিস সালাম মিশর থেকে হিজরত করেছেন মাদিয়ানে। মাদিয়ানে যিনি নবী ছিলেন, ওনার নাম ছিল হযরত শোয়াইব আলাইহিস সালাম। নাম কি? হযরত শোয়াইব আলাইহিস সালামের মেয়ে বিবাহ করেছেন হযরত মুসা আলাইহিস সালাম। তাহলে মুসা আলাইহিস সালামের শ্বশুর কে বলেন তো? শোয়াইব নবী। কোন নবী? শোয়াইব নবী। এই শোয়াইব নবীকে আল্লাহ তাআলা যেই গোত্রের কাছে প্রেরণ করেছিলেন, যে জাতির কাছে, ওই জাতিরা জঙ্গলে বসবাস করত, জংলায় গাছের পূজা করত। কিসের পূজা বলেন? এই জগতে বহু মানুষ আছে, বহুত কিছুর পূজা করে। যেমন হিন্দু যারা আছে তারা মূর্তি পূজা করে, মাজুসি যারা আছে তারা অগ্নি পূজা করে, বৌদ্ধিস্ট যারা আছে তারা গৌতম বুদ্ধের মূর্তির পূজা করে, খ্রিস্টানরা তারাও পূজা করে, কেউ গাছের, কেউ মাছের, কেউ গরু পূজাও করে, করে কি না? কিন্তু একমাত্র মুসলিমিন যারা আছে, রাব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নিয়েছে, তারাই একমাত্র আল্লাহু আহাদ, এক আল্লাহর ইবাদত আর গোলামি করে। সুবহানাল্লাহ বলে। শোয়াইব আলাইহিস সালামের জাতিরা এরা গাছের ইবাদত করত, পূজা করত। এই কারণে আল্লাহ তাদের নাম দিয়েছেন আসহাবুল আইকা। নাম কি? আসহাবুল আইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোত্রকে হেদায়াত করার জন্য শোয়াইব আলাইহিস সালামের কাছে বার্তা দিয়েছেন, একটা নির্দেশনা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, শোয়াইব, তুমি ঘোষণা করে দাও, ইয়া কওমি, হে আমার সম্প্রদায়, লা তানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, তোমরা মাপে কম দিও না। তোমরা মাপে কি দিও না? কম দিও না। ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম, এবং মানুষের সম্পদ, মানুষের জিনিসপত্র নষ্ট করিও না। সুবহানাল্লাহ বলেন। এই আয়াত নাজিল করেছেন। কেন নাজিল করলেন? বলে যে আল্লাহ তাআলা হুদ জাতি, কওমে আদ, কওমে সামুদ, এমন অসংখ্য জাতিকে আল্লাহ তাআলা আসমানি গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। এক একটা জাতিকে ধ্বংস করার পিছনে এক একটা বড় ধরনের অপরাধ ছিল। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত শুআইব আলাইহিস সালামের উম্মতকেও আসমানি গজব দিয়ে ধ্বংস করেছেন। তো কেন ধ্বংস করলেন? বলি যে তাদের মধ্যে দুইটা অপরাধ ছিল। কয়টি অপরাধ?
শোয়াইব আলাইহিস সালামের উম্মতেরা, এই জাতিরা দুই অপরাধ বেশি করত। এই কারণে আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মাধ্যমে তাদেরকে সতর্ক করলেন। সতর্ক করার পরেও যখন তারা এই পাপ কাজ ছাড়ল না, তখন আল্লাহ তাআলা আসমানি গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিলেন। নাউজুবিল্লাহ বলেন। তাদের অপরাধ কি ছিল? 1 নাম্বার অপরাধ করত আল ইশরাকু বিল্লাহ, তারা শিরিক করত আল্লাহর সাথে। এক আল্লাহ তারা মানত না, একাধিক আল্লাহ, একাধিক মাবুদের উপাসনা তারা করত। আল্লাহ বলেন, পৃথিবীতে যত পাপ করো না কেন, শিরিকের গুনাহ আমি মাফ করব না। তারা শিরিক করত। 2 নাম্বার, তারা ওজনে কম দিত। আল্লাহ বলেন, তাদেরকে বারবার সতর্ক করার পরেও তারা ওজন ঠিক মতো দিত না, এই অপরাধে আমি আল্লাহ আসমানি গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। যে রব্বুল আলামিন আসমানি গজব দিয়ে, ওজনে কম দেওয়ার অপরাধে আসমানি গজব দিয়ে শোয়েব আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করেছেন, সেই রব্বুল আলামিন কি এখন নাই? এখন ওয়াহেদপুর বাজারের ব্যবসায়ীরা, দেবিদ্বার বাজারের ব্যবসায়ীরা, রসুলপুর বাজারের ব্যবসায়ীরা যদি ওজনে কম দেয়, আমি আপনি যদি ওজনে কম দেই, সেই রব তো এখনো আছেন, যিনি অতীতে এই অপরাধে অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছেন, তিনি কি আমাদেরকে ধ্বংস করতে পারবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন 30 নম্বর পারা সূরাতুল মুতাফফিফিনে স্পষ্ট ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, আমার বান্দারা, তোমরা যে ওজনে কম দাও, তোমরা যে ওজনে কম দাও, জানো তার অপরাধ কি? ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ওজনে কম দেয় তাদের জন্য ওয়াইল, তাদের জন্য জাহান্নাম, তাদের জন্য দুর্ভোগ। বলেন নাউজুবিল্লাহ। তুমি ওজনে কম দিবা, বাড়ি গাড়ি করবা। শোনো, দুনিয়াতে যতদিন বেঁচে থাকো, সুখে থাকো না দুঃখে থাকো আমি জানি না, তুমি মৃত্যুর পর তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। অপরাধ কি? ওজনে কম দিয়েছো, মানুষের হক নষ্ট করেছো। এটা হুকুকুল ইবাদ, বান্দার হক। আমি রব্বুল আলামিন ক্ষমা করার অধিকার রাখি, চাইলে ক্ষমা করতেও পারি, কিন্তু আমি ক্ষমা করব না যতক্ষণ পর্যন্ত এই বান্দার কাছ থেকে ক্ষমা না আনো। কেন ওজনে কম দিলা? আল্লাহ বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, দুর্ভোগ তাদের জন্য যারা ওজনে কম দেয়। আর কি করে জানেন? আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যারা নেয়ার সময় সঠিক নেয়, ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, দেয়ার সময় কম দেয়। যারা নেয়ার সময় সঠিক নেয়, দেয়ার সময় কম দেয়। কথাটা বুঝলেন? আল্লাহ বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, তাদের জন্য দুর্ভোগ, তাদের জন্য জাহান্নাম। বলে যে হুজুর, নেয়ার সময় সঠিক নেয়, দেয়ার সময় কম দেয়, বিষয়টা কি?
মনে করলেন ওই যে প্যাকেটের গায়ে লেখা আছে 1 কেজি, দাম নিল 60 টাকা, দিল 900 গ্রাম। তাইলে আমার থেকে নিল সঠিক 1 কেজির দাম, আমাকে দিল 900 গ্রাম। আল্লাহ বলেন, যিনি নেয় ঠিক, দেয় বেঠিক, ওয়াইলুল লিল মুতাফফিফিন, তার জন্য জাহান্নাম, তার জন্য জাহান্নাম। আমাদের কাজ আর কোরআনের আয়াতে মিল আসেনি বলেন না? আল্লাহ বলছেন, যারা নেওয়ার সময় সঠিক নেয়, দেওয়ার সময় কম দেয়, তাদের জন্য জাহান্নাম। এখন দুধ বিক্রেতা দুধ বিক্রি করে, এই যে চুঙ্গা দিয়া মাপে, চাপ দিয়া ধরে, ধরলে পরে চুঙ্গায় আপনার কি দুধ কম আসে। আমাকে উনি মেপে দিবে 1 কেজি, চুঙ্গা এভাবে টিপ দিয়া মাপ দেওয়ার কারণে চার চুঙ্গা 1 কেজি দিছে, বাইটে দিয়ে 900 গ্রাম। 100 গ্রাম কই গেল? ওই যে চুঙ্গা টিপ দিয়া ধরছে। কথা বুঝেন নাই? তো উনি টাকা নিল 1 কেজির টাকা 60 টাকা, দিল 900 গ্রাম। আল্লাহ বলেন, যারা নেওয়ার সময় 16 আনা নেয়, দেওয়ার সময় কম দেয়, ওয়াইলুল লিল মুতাফফিফিন, তাদের জন্য জাহান্নাম দুর্ভোগ। নাউজুবিল্লাহ বলে। কথা কি বুঝেন নাই? এ ধরনের চুরি বাটপারি আমাদের সমাজে আসেনি? আমাদের দেশের ব্যবসায়ীরা এই চুরি করেনি? আটা বলেন, চাল বলেন, ডাইল বলেন, যে যেখানে পারে এই চুরি করে। মাংস কিনতে গেছেন দোকানে, আপনাকে দেখছেন যে হিরণ ভাই আসছে, মাশাআল্লাহ, উনি হাজি সাহেব মানুষ, ওনারে গোস্ত কিছু বাড়াইয়া দিছে। 5 কেজি ওজন দেওয়ার পরেও আর উনি 300 গ্রাম বাড়াইয়া দিছে। কয়শো গ্রাম? কারণ হাজি সাহেব মানুষ, চেয়ারম্যানই নির্বাচন করছে, আমরা মেম্বার সাহেব নির্বাচন করছে কে যেন, তো ওনারা গেলে পরে মূল্যায়ন করে, করেনি? এখন আপনি 300 গ্রাম বেশি পাইয়া আপনি তো একবারে আনন্দে আত্মহারা, আমারে 300 গ্রাম বেশি দিছে, ও কি দাঁড়ার মাংসটা দিছে। এখন গেছেন কই ফুলার চাল কেনার জন্য, তো এই দোকানি জিগায় কি মাংস আনছেন নি? কয়, হ, 5 কেজি আনছি, 300 গ্রাম বাড়াই দিছে। কয়, একটু আলগি দিয়া দেখি, দেখে দেখেন 5 কেজি মিলে না, 5 কেজি কি, তার 300 গ্রাম গেল কই? কেউ কথা কয় না। 5 কেজি ওজন হয় না, তা আপনার না 300 গ্রাম বেশি দিল, এই বেশিটা গেল কই? এখন তো আপনি যেটা পাওনা সেটাই নাই। এমন চুরি হয় কি না বলেন? আল্লাহ বলেন, 5 কেজির দামে তো তুমি নিলা, তো আমার দেওয়ার সময় কম দিলা। আল্লাহ বলেন, যারা নিতে 16 আনা নেয়, দেওয়ার সময় কম দেয়, ওয়াইলুল লিল মুতাফফিফিন, তাদের জন্য জাহান্নাম, তাদের জন্য দুর্ভোগ। কথা বুঝেন তো আমার ভাইয়েরা? আল্লাহ বলে, ওয়ালা তানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, ওজনে কম দিও না। এর প্রথম ব্যাখ্যা হলো, যেই কোনো জিনিস বেচার ক্ষেত্রে, বিক্রয়ের ক্ষেত্রে ওজনে কি দিবা না? কম দিবা না। যদি কম দাও, তার শাস্তি কি? ওয়াইলুল লিল মুতাফফিফিন, জাহান্নাম।
ঠিক তেমনি ভাবে প্রতিটা কাজে, প্রতিটা জিনিস ওজনের ক্ষেত্রে দেখবেন আমাদের দেশে অনেকে কি করে, কম দেয়, আবার অনেকে কি করে, ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম, আল্লাহ বলেন মানুষের জিনিস নষ্ট করো না। পেঁয়াজ বাজারে কত? 90 টাকা কেজি। অন দেখতেছে পেঁয়াজ কি করে, গুদামজাত করে, করে কি না? গুদামজাত করে রেখে দেয়, কতক্ষণ পরে দেখবেন যে 100 টাকা কেজি। ঘটনা কি? বলে যে মাল নাই, কি নাই? চালান নাই। তো এখন এই যে মাল আটকিয়ে রেখে দাম বর্ধন করা, এটাকে বলা হয় কি? গুদামজাত করা, সিন্ডিকেট। এই সিন্ডিকেট করে যে আপনি বেশি মূল্যে বিক্রি করলেন, এটা আপনি অন্যায় করলেন, জুলুম করলেন। রসুল বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, এই জুলুম থেকে বেঁচে থাকো, মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। কারণ যদি তোমার এই জুলুমের কারণে মাজলুম যদি একটা আহ করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই আহটা কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে, তোমার ব্যবসা ধ্বংস হয়ে যাবে। লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ। মাজলুম যখন আহ করে, তখন এই আহ শব্দ আল্লাহর কাছে পৌঁছে যায়, তার মধ্যে কোনো পর্দা থাকে না, আল্লাহ পর্যন্ত ডাইরেক্ট পৌঁছে যায়। নাউজুবিল্লাহ বলে। আমাদের দেশে সিন্ডিকেট আসেনি? তাহলে সিন্ডিকেটও আছে, ওজনেও কম দেয়, এমন ব্যবসায়ীও কি আছে? আপনাদের খারাপ লাগতেছে নি? এখন আসুন, এই ওজনে কম দিয়ে এই লোক বাড়ি, গাড়ি, নারী, অর্থ সম্পদ অনেক কিছু করছে, অনেক কিছু করছে। করার পরে এখন বলে যে শেষ বেশ বায়তুল্লাহতে একটু সফর দিয়াই, কই থেকে? কাবা ঘরে যাই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলি। তখন কি করে? এই পাপ মোচন করার জন্য জীবনের একটা মুহূর্তে গিয়ে ব্যবসা বাণিজ্য ছেলে মেয়েদেরকে বুঝিয়ে দিয়ে এখন উনি যায় পাপের মাফ আনতে। কোথায়? মক্কায়। যায় কি না? বহু ব্যবসায়ীরা যায়নি? দুই নাম্বারি ব্যবসা করে উনি মক্কায় যায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ কয়, ফিস আমার, তুই আমার কাছে আইছস লাব্বাইক কইতি, কার টাকা নিয়ে আইছস, কার হক মাইরা আইছস, এটি আগে শোধ করে দিয়া এরপরে লাব্বাইক কইস। মক্কায় আয়া কওন লাগতো না, তৌফিক না থাকলে মসজিদে বইয়ে ক, আমি আল্লাহ কম, লাব্বাইক ইয়া আবদি, সুবহানাল্লাহ বলে। বহু ব্যবসায়ীরা আসেনি মক্কায় যায়, তো মক্কায় যায় কি করে, হজরে আসওয়াদে চুমা দিলে হুজুরের থেকে শুনছে পিছনে সব গুনাহ মাফ। সব গুনাহ কি? তো উনি তো ব্যবসা করে মাফে কম দেয়, আর কয় জীবনে তো একটা হজ কইরামে যায় করে খোদায়। তো এখন যে মাফে কম দিতে দিতে 50 বছর 40 বছর ব্যবসা করছে, কইরা শেষমেশ গেছে কোথায়? বায়তুল্লাহ, মক্কায় গেছে হজ করার জন্য। যে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ কি কয়?
আল্লাহ লাব্বাইক ইয়া আবদি বলে, হে আমার বান্দা, আমি উপস্থিত, তুমি কি আর আইছো কও? আল্লাহ এই কথা বলবে? আল্লাহ বলবেন, না, তুমি জানো না তুমি কি অপরাধ করেছো। তুমি কি জানো আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য ময়দানে নেমে বুকের তাজা রক্ত যারা ঢেলে দিয়ে জীবন নিঃশেষ করে দেয়, জীবন বিলিয়ে দেয়, তাদেরকে বলা হয় শহীদ। আমি রাসূল বললাম যে শহীদের গুনাহ আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দেয়, কিন্তু আল্লাহ তার ঋণ, তার কর্জ মাফ করবে না, পরের হক থাকলে এই হক মাফ করবে না। চিন্তা করতে পেরেছেন? শহীদের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবে। শহীদ কাকে বলে? দেশের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য অকাতরে জীবন দিয়ে দেয়। আল্লাহ বলেন, এই শহীদের সব গুনাহ মাফ, কিন্তু পরের হক, এই শহীদ যদি কারো হক নষ্ট করে থাকে, এই শহীদের কাছে যদি কেউ টাকা পাওনা থাকে, আমি আল্লাহ এই গুনাহ মাফ করতাম না। আপনি কি মনে করছেন? আপনি গেছেন রাষ্ট্রের জন্য, ইসলামের জন্য জীবন দিতে, আপনার গায়ে থেকে এক ফোঁটা রক্ত বেরিয়েছে, আপনি কি বুঝবেন শহীদ হওয়ার মর্যাদা, শহীদ হওয়ার কষ্ট কি বুঝবেন? বুঝবেন না। আল্লাহ বলেন, যারা অকাতরে জীবন দিয়া দেয় তাদেরকে আমি ক্ষমা করে দেব, কিন্তু পরের হক নষ্ট করব না। আর তুমি সারা জীবন 40 বছর, 50 বছর পরের হক মাইরা খাইয়া ওজনে কম দিয়ে ব্যবসা বাণিজ্য কইরা সমাজের কোটিপতি হইছো, এখন জীবনের শেষ মুহূর্তে আমারে ডাক দাও, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই লাব্বাইক আমার দরকার নাই, যাও, আইসো ঘুরা যাও। আল্লাহর একটা ডাকও আল্লাহ তাআলা কবুল করবেন না। এখন আপনার জীবনে 50টা হজ করতে পারেন, 50 বার বাইতুল্লাহ যেতে পারেন, একবারের হজও আল্লাহর দরবারে কবুল হবে না। কেন হবে না? আল্লাহ বলেন, যাও, তোমার এই 50 বছর ব্যবসায়ী জিন্দিগিতে, তোমার এই 20 বছর ব্যবসায়ীর জিন্দিগিতে যত মানুষের সাথে প্রতারণা করেছো, প্রতিটা মানুষের কাছে কাছে দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়ে তার কাছ থেকে মাফ নাও, টাকা দিয়ে হোক, মাফ চেয়ে হোক, যেভাবে হোক, তুমি তার কাছ থেকে মাফ নাও, তারপরে বাইতুল্লাহ এসো, তারপরে আমাকে ডাক দাও, আমি আল্লাহ তখনই তোমার ডাকে সাড়া দেবো, এর আগে না। কারণ তুমি আমার বান্দাদের সাথে প্রতারণা করেছো। আসেনি এমন ব্যবসায়ী? আল্লাহ বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, তাদের জন্য দুর্ভোগ যারা নেওয়ার সময় 16 আনা নেয়, দেওয়ার সময় কম দেয়। আর এগুলা কি শুধু ব্যবসায়িকদের মধ্যে? আমাদের সমাজে আজকে থেকে 20 বছর, 15 বছর আগেও এই রীতি ছিল, কারো ঘরে যদি লবণ না থাকতো, তো এক মহিলা আরেক মহিলা থেকে লবণ আনতো, নিমকদানি দিয়ে মেপে আনতো, আটা আনতো, আনতো কি না? এখন আটা আনার সময় চাপ দিয়ে দিয়ে টুরি ভর্তি করে আটা আনে, আর দেওয়ার সময় আগলায় আগলায় কোনো রকম উঁচা করে নিয়ে দিয়ে আসে। এমন বাটপারি মহিলারা করছে কিনা বলেন?
লবণ আনার সময় আঙ্গুল দিয়া চেপে চেপে আনে বেশি, আবার দেওয়ার সময় কোনো রকম উঁচু করে নিয়ে দিয়ে আসে, এটাকেও কম দেওয়া। এটাও কি? কারণ আল্লাহ বলছেন, আনার সময় 16 আনা আনলা, দেওয়ার সময় কম দিলা। আল্লাহ বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, তোমার জন্য জাহান্নাম। আসেনি এই সমস্ত খাসলতের মহিলা? আসেনি আমাদের সমাজে? আছে। কি করতে হবে? ক্ষমা চাইতে হবে। তাকে আপনি টাকা দিয়া পারেন, যে যেভাবে পারেন, যার সাথে এই প্রতারণা করেছেন, তার থেকে আপনাকে মাফ নিতে হবে, নচেত আল্লাহ।